হ্যালো বন্ধুরা, আজকে আমি ফার্স্ট টাইম মোচার ঘন্ট বানাবো। কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরবো। যাই হোক, এখানে দেখো আমি কিছু আতপ চাল নিয়ে নিয়েছি, আর আতপ চালগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মোচাগুলোকে ঠাম্মা খুব ছোট ছোট করে কেটে দিয়েছে। ঠাম্মা খুব সুন্দর করে কাটতে পারে, এর জন্য ঠাম্মার কাছে দেওয়া হয়েছে। তারপর আমি তো জানি না কীভাবে রান্না করে, ঠাম্মার কাছ থেকে আমি শুনে নিয়েছিলাম যে কীভাবে রান্না করে। তো মোচাগুলোকে আজকে আমি ভাপ দিইনি, হাত দিয়ে মাখিয়ে ওই তো কষকষ একটা জল থাকে সেটা আমি বের করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা, জিরে, যা যা আর কি উপকরণ লাগে, আদা, এসবই বেটে এক জায়গায় রেখে দিয়েছি। আর ওখানে মাছের মাথাগুলো, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা এসব সাইড সাইড করে রেখে দিয়েছি।
আতপ চালগুলোতে আমি লবণ আর হলুদ মিশিয়ে নিয়েছি।
এখন আমি আস্তে আস্তে চালগুলোকে ভেজে নেব।
এখন আমি এগুলোকে ভেজে নিব। তো চলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি দেখো আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব মোচাগুলো। তো তোমরা দেখতেই পাচ্ছ তেজপাতাটার কালারটা ফিরেনি, কালো কালো হয়নি, জাস্ট বাদামি বাদামি হয়েছে। তো এখন আমি দিয়ে দেবো। এখানে দেখো আমি চালগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওইদিকে আমি মোচাটাকেও ভেজে নিয়েছি। এখন চালগুলো আমি দিয়ে দিব মোচাটার সাথে, দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ ভাজি ভাজি করব।
তো বন্ধুরা দেখো আমার ঘন্ট প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর জাল হচ্ছে। তো চলো একবারে কথা হবে, নামিয়ে দেখাবো, ঠিক আছে?
আর এই দিকে দেখো আমার রান্না হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, ধোয়া ধোয়া একদম গরম। আর মাছের মাথাগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আর খেতেও হেভি টেস্ট হয়েছে। কিন্তু সবার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু আমি না এই মাছের মাথা আর আতপ চাল দিয়ে রান্নাটা আমি একদম বেশি পছন্দ করি না, কিন্তু আমি রান্না করেছি, সবাই খুব ইচ্ছে মতো খেয়েছে, কিন্তু আমি খাইনি, যেটা সত্যি। রান্না কিন্তু খুব টেস্টি হয়েছিল, জাস্ট একটুখানি আমি খেয়েছিলাম, কারণ ওই মাছের মাথাতে যে তেল তেল ভাবটা থাকে না, এটা আমার একদম ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিও এটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।